হ্যালো পূজা, কেমন আছো বেবি? তোমার বাড়ির সকলে ভালো আছে? কি আজকে তুমি কলেজে গেছিলে? এত রাগ করেছো কেন? কি খাবার খেয়েছো তুমি? মা কি করছে?
বন্ধুরা, আজকের ভিডিওর মধ্যে দেখাবো imo-তে আপনারা ভিডিও কলে কীভাবে স্ক্রিন রেকর্ডিং বানাবেন দুই দিককার কথা সহ। চলুন বন্ধুরা, ভিডিওটি স্টার্ট করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি যদি এক সেকেন্ডে আপনি স্কিপ করে দেন তাহলে কিন্তু আপনি imo-তে video call recording screen recording করতে পারবেন না দুই দিকার কথা সহ। আপনার কিন্তু ব্ল্যাক আসবে, অনেক রকম সমস্যা হবে। আজকে ভিডিওটা দু হাজার ছাব্বিশে এসে যদি স্টেপ বাই স্টেপ দেখে থাকেন তাহলে কিন্তু আপনি শিখে যাবেন imo-তে আপনি কীভাবে ভিডিও কল রেকর্ডিং করবেন দুই দিককার কথা সহ। সো বন্ধুরা, ভিডিও স্টার্ট করে ভিডিও স্টার্ট করে তো বলবো অবশ্যই একটা লাইক করবেন আর ভিডিওটি বন্ধু মাঝে শেয়ার করবেন। আর ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না। ভিডিওর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ সেটিংস দেখাতে চলেছি আর ভিডিও লাস্টে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চলেছি। সেই কথাগুলি যদি অ্যাপ্লাই না করেন আপনারা কিন্তু ভিডিও কলে কোনোদিনই স্ক্রিন রেকর্ডিং করতে পারবেন না। সর্বপ্রথম মতো কী করবেন, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যে যে আইএমওটি ইউজ করছেন সেই আইএমওটিকে আপডেট করে নেবেন। আপডেট করার পর ইমোটাকে ওপেন করে নেবেন। ইমোটা ওপেন করার পর কিছু সেটিংস করতে হবে। দেখতে পাবেন আপনার মাথার উপর প্রোফাইল টিপি, প্রোফাইল টিপিতে ক্লিক করে দেবেন। প্রোফাইল টিপিতে যখন ক্লিক করে দেবেন বন্ধু, আপনার কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। তা আপনারা দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতে পর বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো বন্ধুরা ধৈর্য ধরে ভিডিও দেখবেন আর স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করবেন। আমি একশো পার্সেন্ট আপনাদেরকে ভিডিও লাস্টে আমি আপনাদেরকে ভিডিও কল স্ক্রিন রেকর্ডিং করে দেখাবো। তো অবশ্যই বন্ধুরা এখানে কী করবেন, দেখবেন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, এই জায়গায় ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করতে পর বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো দেখতে পাবেন ব্লক স্ক্রিনশট ফর কল, এই জায়গায় ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করে কী করবেন, আপনাদের যদি এই অপশানে চালু থাকে তাহলে বন্ধুরা এই অপশানটি অবশ্যই আপনারা নিজে অফ করে নেবেন। অফ না করলে কী হবে, আপনি যখনই কারোর কাছে ভিডিও কল করতে যাবেন বা স্ক্রিন রেকর্ডিং করতে যাবেন সেটি কালো আসবে, ভয়েসটা আসবে, ঠিক আছে, কালো আসবে। তো যে বন্ধুরা আপনি যদি নিজে যদি আপনার আইডিটি সেভ রাখতে চান বা আপনার ভিডিও কলটা সেভ রাখতে চান তাহলে অন করে রাখবেন। আর আপনি যদি কারো স্ক্রিন রেকর্ডিং করতে যান ভিডিও কলে, অবশ্যই বন্ধুরা এটা কিন্তু অফ করে নিতে হবে। বন্ধুরা এটি কেউই খারাপ কাজে ইউজ করবে না, কারণ অনেক সময় মানুষের দরকার হয় ভিডিও কল রেকর্ডিং করে রাখার, সেই দরকারি কাজে ইউজ করবেন। তো বন্ধুরা ফার্স্ট স্টেপ কী করবেন, এটিকে আপনারা অফ করে নেবেন। অফ করে এখানে কাজটি হয়ে গেছে, এখান থেকে বেরিয়ে যাবেন। এখান থেকে বেরিয়ে অবশ্যই বন্ধুরা আপনারা ধৈর্য ধরে ভিডিও দেখবেন। ভিডিও লাস্টে যে স্টেপটি বলে দেখাবো সেটা অবশ্যই অ্যাপ্লাই করা লাগবে। তো সর্বফার্স্ট কী করা লাগবে, আপনাকে দেখতে পাবেন আপনার মোবাইলের সেটিং সেটিংস আইকন, আপনার শাটারটি টেনে নেবেন। শাটারটি টেনে দেখবেন এখানে কিন্তু আপনার স্ক্রিন রেকর্ডিংটি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু স্ক্রিন রেকর্ডিংটি এখানে শো করছে, আপনাদের নাও শো করতে পারে। তো দেখতে পাবেন এখানে একটি কলমের মতো অপশন, এই জায়গায় টাচ করে দেবেন। এই জায়গায় টাচ করে দিয়ে দেখবেন বন্ধুরা আপনার কাছে কিন্তু স্ক্রিন রেকর্ডিংটি এখানে নিচের দিকে থাকবে। নিচের দিকে থাকবে, দেখবে plus icon, plus icon touch করে সেই স্ক্রিন রেকর্ডিংটিকে উপরে অ্যাড করে নেবেন। সবার ফোনে থাকে, যদি না থাকে অবশ্যই বন্ধুরা ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন। ভিডিও লাস্টে গিয়ে সেটিংস দেখাবো, সেই সেটিংসটির মাধ্যমে আপনার কিন্তু এটা সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা স্ক্রিন রেকর্ডিংটি অ্যাড হয়ে যাওয়ার পর দেখতে পাবেন এখানে স্ক্রিন রেকর্ডিংটি চলে আসবে। তো জাস্ট কী করতে হবে, আপনার স্ক্রিন রেকর্ডিং উপর ট্যাপ দিয়ে ধরে থাকতে হবে। স্ক্রিন রেকর্ডিং উপর ট্যাপ দিয়ে ধরে থাকার পর বন্ধুরা অবশ্যই বন্ধুরা এই সেটিংসটি খেয়াল রাখবেন। এই তিনটে সেটিংস কিন্তু আপনাদের কি থাকে, সাদা থাকে।
অবশ্যই দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কিন্তু সবুজ আছে। তো আপনারা কী করবেন, অবশ্যই তিনটে সেটিংসে সবুজ করবেন। সবুজ করে বন্ধুরা এখান থেকে ব্যাকে চলে আসবেন। এখানে কাজটি কিন্তু আপনার হয়ে গেছে। তো বন্ধুরা যাদের বন্ধু ফোনে এখানে Screen Recording নেই তারা কী করবেন, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যে সরাসরি এই যে স্ক্রিন রেকর্ডিংটি দেখছেন, এই স্ক্রিন রেকর্ডিংটি আপনারা ডাউনলোড করে নেবেন। আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে লিঙ্কে ক্লিক করে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা এইটি ফোনে যদি আপনার এই স্ক্রিন রেকর্ডিংটি থাকে তাহলে খুবই সুন্দর হবে এবং একশো একশো আপনার Screen Recording হবে। তো বন্ধুরা ফোনের এই সেটিংসটি করার পর চলে আসবেন আপনার imo-তে। ইমোটা অবশ্যই আপডেট করে নেবেন বন্ধু। তো ইমোটাতে চলে আসার পর বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। তো আপনাকে কী করতে হবে দেখতে পাবেন বন্ধুরা, আপনি যে আইডিতে কল করবেন সেই আইডিটাকে ওপেন করবেন। তো বন্ধুরা আমি এই আইডিতে কল করব আর আপনাদেরকে আমি লাইভ দেখাবো যে Screen Recording হয় কি না। তো বন্ধুরা আমি কি করব, এখন এই আইডিতে টাচ করব। এই আইডিতে যদি আমি এখন কল করতে চাই তাহলে কী হবে, ভিডিওটি এখন বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা অবশ্যই বন্ধুরা ভিডিওটি স্টেপ বাই স্টেপ ফলো করুন। ভিডিও লাস্টে আমি এক মিনিটের একটি কল রেকর্ডিং করে আপনাদেরকে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখাবো। তো আপনাদেরকে এখন কী করতে হবে দেখতে পাবেন এখানে কিন্তু দুটি অপশন পেয়ে যাবেন, একটা কলিং অপশন, একটা ভিডিও অপশন। তো বন্ধুরা আপনি যদি ভিডিও কল করেন তো ভিডিও কল আপনার স্টার্ট করবেন, তারপর আপনার মোবাইলের শাটারটি টানবেন, তারপর দেখতে পাবেন Screen Recording. এখানে টাচ করলেই কিন্তু আপনার স্ক্রিন রেকর্ডিংটি অন হয়ে যাবে, আপনি সহজেই Screen Recording করতে পারবেন। তো বন্ধুরা এখন একটা সমস্যা হচ্ছে কি, আপনার Screen Recording করলে কথা আসে কিন্তু ব্ল্যাক ব্ল্যাক আসে। তো আপনি যদি আপডেট imo ইউজ করে থাকেন বা যে আপনার বিপরীতে যে কেউ যে যে আপডেট imo ইউজ করে থাকে তাহলে কিন্তু আপনি কল রেকর্ডিং করতে পারবেন না, ভিডিও কল রেকর্ডিং করতে পারবেন না। তার জন্য আপনাকে একটা উপায় অবলম্বন করতে হবে। আমি বলেছিলাম ভিডিও লাস্ট অবধি দেখতে থাকুন, আমি ভিডিও লাস্টে কিছু গুরুত্বপূর্ণ সেটিংস দেখাবো, সেটা অ্যাপ্লাই করতে হবে। আপনাকে সরাসরি চলে যেতে হবে গুগলে। গুগলে যে সার্চ করতে হবে কি, ওল্ড ভার্সন imo. আপনি ওল্ড ভার্সন imo দিয়ে ভিডিও কল রেকর্ডিং করবেন বন্ধুরা। আমি যে স্টেপ বাই স্টেপ সেটিংসটি দেখালাম একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম আমি বন্ধু, আপনার দুই দিককার কথা সহ দুই দিককার ছবি সহ ভিডিও কল রেকর্ডিং করে নিতে পারবেন। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটি কেউ মিস ইউজ করবেন না। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করবেন আর বন্ধু মাঝে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা এরকম ইম্পর্টেন্ট টিপস পেতে কী করবেন, RJ surjo tech থেকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।